স্বাস্থ্য টিপস Alfa.
Hello viewers, welcome to স্বাস্থ্য ফার্নিচারের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব যাদের প্রস্রাবের জ্বালা পোড়া, প্রস্রাব ঠিক মতন হচ্ছে না, প্রস্রাব ক্লিয়ার হচ্ছে না, প্রস্রাব করলে জ্বালা পোড়া করে, তা নিয়ে আপনার সাথে বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত জানার আগে যারা আপনার আমার চ্যানেলের নতুন সদস্য, যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন, তারা ভিডিও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আর যারা আগে থেকে আমার চ্যানেলের সদস্য হয়েছেন তাদেরকে সকলকে অনেক অনেক ধন্যবাদ। তো ভিউয়ার্স, কথা না বলে আমি মূল আলোচনা করি আপনাদের সাথে। Alkalex syrup, Alkalex হলো গ্রিন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি হলো 400 ml একটি সিরাপ, আয়ুর্বেদিক কোম্পানি। Alkalex বিভিন্ন ধরনের ভেষজ, এটি একটা ইউনানি প্রোডাক্ট। Alkalex বিভিন্ন ভেষজের সমন্বয়ে তৈরি করা তরল একটি ওষুধ যাহা পুরুষ ও মহিলা সবার মুখে খাওয়ার যোগ্য। Alkalex মানব দেহের কিছুটা পিত্ত ক্লান্তি, হাত পা জ্বালাপোড়া, দেহে জনিত জ্বালাপোড়া, এটি কার্যকরিতা Alkalex লিভারের নিরস মাধ্যমে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে এবং পিত্তাধিক দূর করে। অ্যালকালেক্সের বৃক্ষের ঘৃত উদ্ভিদ বিভিন্ন হরমোনের ক্রিয়া বাড়িয়ে জীবাণুতে ধ্বংস করে, প্রস্রাবের যাবতীয় সমস্যা দূর করে। মরি গাছের বীজ যেমন অধিক অনুসারে তেল বিদ্যমান একটি যকৃতে ঠান্ডা রাখা ও রাখে। মরি গাছের মূল প্রোটিন, খনিজ লবণ, এটি যকৃত পিওর কর্মকর্তা বাড়ানোর জন্য বিশেষ ফলপ্রদ জীবাণুনাশক হিসেবে ব্যবহার করা হয়েছে। এটি প্রস্রাবের জ্বালা পোড়ার জন্য খুব অতিরিক্ত ভালো কাজ করে থাকে। যেসব মহিলাদের প্রস্রাবের ইনফেকশন, প্রস্রাব করলে জ্বালা পোড়া করে, মহিষের মতন ঝাড়ে প্রস্রাবের রাস্তা, তাদের জন্য এই সিরাপটি খুব ভালো কাজ করে থাকে এবং পুরুষদেরও খুব ভালো কাজ করে। পুরুষদের প্রস্রাব করলে, মূত্র করলে তাদের প্রস্রাবের বার হওয়ার সাথে সাথে জ্বালাপোড়া করে, মনে হয় প্রস্রাব আটকে আছে, জ্বালাপোড়া করতে ইনফেকশন, এরকম ধরনের এই Alkalex সিরাপটি খুব ভালো কাজ করে থাকে। এই Alkalex সিরাপটি বাচ্চা বয়স্ক সবাই খেতে পারবে, সকলের ডোজ মাত্রা রয়েছে সেই হিসেবে খেতে হবে। এই অ্যালকালেক্সের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, তবে এই পার্শ্ব প্রতিক্রিয়া সবার কাছে দেখা যায়, তা আপনাদের আমি বিস্তারিত শেষের ভিডিওতে আপনাকে জানিয়ে দেবো এবং খাওয়ার নিয়ম আপনাকে জানিয়ে দেবো। গরমের কারণে যদি প্রস্রাবের জ্বালা পোড়া হয় তাও আপনার এই সিরাপটি খেতে পারবেন এবং প্রস্রাব করতে যদি জ্বালা পোড়া ইনফেকশন হয়ে থাকে, প্রস্রাবের রাস্তা চুলকায়, তাও এই সিরাপটি ভালো কাজ করে থাকে। যেসব মহিলারা সহবাস করার পর প্রস্রাবের রাস্তায় জ্বালা যন্ত্রণা করে, তারা এই সিরাপটি খেতে পারেন। তো এতক্ষণ আপনাকে বললাম এই Alkalex সিরাপটা কী কী কাজ করে তা বিস্তারিত আপনাকে জানিয়ে দিলাম। এখন আপনাদেরকে জানিয়ে দিই এই Alkalex সিরাপটা আপনার কীভাবে সেবন করবেন।
সেবন মাত্রা ও সেবন প্রাপ্তবয়স্করা যারা রয়েছে ব্যক্তি, তারা 2 চামচ করে দিনে 4 চামচ করে ওষুধ দিনে 2 থেকে 3 বার আহারের পর সেবন করবেন। যারা অপ্রাপ্ত বয়স্ক রয়েছে 1 থেকে 2 চামচ অর্থাৎ 1 চামচ করে ওষুধ সব পরিমাণ পানি সহ দিনে 2 থেকে দিনে 3 বার আহারের পর খেতে হবে। যারা 10 থেকে 5 বছরের বয়সের বাচ্চারা রয়েছে তারা হাফ চামচ করে দিনে 2 বার খাবে, পানির সাথে মিশিয়ে খাবে সকালে এবং সন্ধ্যায়। তো ভিউয়ার্স, এখন আপনাদের বলে দিই এই Alkalex syrup পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। Alkalex syrup পার্শ্ব প্রতিক্রিয়া তেমন এখনও পর্যন্ত পরিচালিত হয় নাই। Alkalex সিরাপের আপনাদের পার্শ্ব প্রতিক্রিয়া, খাওয়ার নিয়ম আপনাদেরকে আমরা জানিয়ে দেন। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে জানিয়ে দিব Alkalex syrup price কত পড়বে। Alkalex 100 ml syrup 60 টাকা, Alkalex 2 ml syrup 140 টাকা এবং Alkalex 450 ml আপনার 180 টাকা। এটি আপনার যে কোনো ওষুধের দোকানে পাবেন, বড় বড় ফার্মেসির দোকানগুলো পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকের মতন ভিডিওটি এখানে শেষ করতেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটা লাইক করবেন এবং এই Alkalex syrup সম্বন্ধে এবং 450 ml সিরাপটি আপনার পড়বে 180 টাকা। এটি আপনার যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকের মতন ভিডিওটি এখানে শেষ করতেছি। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তো ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং ভিডিও মেডিসিন সম্বন্ধে যদি কিছু জানা থাকে তারা আপনারা আমাকে কমেন্ট করে জানতে পারেন, আমি যথাযথ চেষ্টা করবো আপনার প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। আর ভিডিওটি আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবেন যাতে করে তারা এই ধরনের ভিডিও পেতে পারে। আর ভিডিওটি কেমন হলো আমাকে কমেন্ট করতে পারেন, আমি তাহলে আরও আপনাদের কাছে ভালো ভালো ভিডিও দিয়ে থাকবো। যে কোনো মেডিসিন কেনার অবশ্যই অবশ্যই মেয়াদ ডেট কিনে নেবেন, দেখে কিনবেন। আর ভিউয়ার্স, আপনার কাছে আমার একটাই অনুরোধ, যারা আমার ভিডিওগুলো দেখতেছেন তারা বলবেন আমার ভিডিওটি কেমন হচ্ছে। যদি ভালো হয় তা ভালো বলবেন, যদি খারাপ হয় তা খারাপ, আর যদি কিছু নয় তাহলে আর একটা লাইক দিয়ে আপনার ভিডিওটি কেটে দিবেন। আর যদি ভালো লেগে থাকে তো ভিডিওটি দিলে লাইক কমেন্ট করবেন, তাহলে আমি আবার খুশি হয়ে আপনার কাছে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আপনার সাথে হাজির হবো এবং খুব গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আপনার সাথে আরও আলোচনা করব। তো আমিও খুশি থাকবো, আপনারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসবেন। আমি আপনাদের সাথে আশা করি আপনাদের সাথে ভালো ভালো মেডিসিনের টিপস নিয়ে আপনাদের সাথে শেয়ার করবো। তো আজকের পর্যন্ত এই পর্যন্ত ভিডিওটি শেষ করতেছি। তো ভিডিওটি যদি কেমন হয়েছে আর মন্তব্যগুলো কেমন হয়েছে আপনারা আমাকে জানাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
স্বাস্থ্য টিপস Alfa.